Strait of Gibraltar, যাকে এনশিয়েন্ট গ্রিক আর রোমানরা পিলার্স অফ হারকুলস নামে জানতো, এটি এমন একটি চ্যানেল যেটা আটলান্টিক মহাসাগরকে মেডিটেরেনিয়ান সাগরের সাথে যুক্ত করে। এই ছোট্ট সমুদ্রের চ্যানেলটি পৃথিবীর দুটি মহাদেশের মধ্যে অবস্থিত, যে মহাদেশ একে অপর থেকে শুধুমাত্র 13 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই পয়েন্টটাতে আফ্রিকা আর ইউরোপ এতটা কাছে হয়ে যায় যে একদিকে দাঁড়িয়ে থাকলে অপর মহাদেশটি খুব সহজে দেখা যায়। কিন্তু এখনও অবধি পরস্পরের সাথে দুটি মহাদেশকে জোড়ার জন্য কোনো ব্রিজ বানানো হয়নি। কিন্তু এমনটা না যে সেটি কখনো চেষ্টা করা হয়েছিল না। কয়েক দশক থেকে এখানে ব্রিজ বানানোর জন্য নানা রকম প্রপোজাল দেওয়া হয়েছে, কিন্তু আজ অবধি সেগুলোর মধ্যে একটাকেও কাজে লাগানো হয়নি। আর আজকের ভিডিওতে আমরা এটাই জানবো যে সেখানে কোনো ব্রিজ কেন বানানো হয়নি। এটা জানার আগে আমরা এটা জেনে নিই যে এই ব্রিজটি তৈরি হলে কি কি সুবিধা হতো। সবচেয়ে প্রথমে এই ব্রিজটি ইউরোপের 45 কোটি আর আফ্রিকার 150 কোটি মানুষজনকে একে অপরের সাথে যুক্ত করবে। দ্বিতীয়ত, এটি দুটি মহাদেশের ইকোনমির ওপর অনেক প্রভাব ফেলবে। তাছাড়া ট্রান্সপোর্টেশন, ট্যুরিস্ট আর ট্রেডও অনেক ভালোভাবে হবে। তো এবার জানা যাক যে ব্রিজটি কেন বানানো হয়নি। স্পেনের টরিকা থেকে মরক্কোর সেরিস পয়েন্টের দূরত্ব শুধুমাত্র 13 কিলোমিটার। আর যদি গভীরতার কথা বলা হয় তাহলে এটির গভীরতা প্রায় 1200 ফিট। এটাকে দেখতে যত ছোট লাগে এর গুরুত্ব তার থেকে অনেকটা বেশি। এর বদলে যদি সুয়েজ ক্যানালকে দেখা হয়, যেটি ম্যানমেড অর্থাৎ মানুষের তৈরি একটি ক্যানাল, যেটা রেড সি আর মেডিটেরিয়ান সি এর মধ্যে জাহাজের জন্য একটি চলাচলের রাস্তা। সুয়েজ ক্যানাল খুবই ছোট, যার মধ্যে বড় বড় জাহাজ সেটাতে আটকে যাওয়ার ভয় থাকে, যেখানে স্ট্রেট অফ জিব্রাল্টার বড় বড় কার্গো শিপের জন্য একটি বড় রাস্তা, যার জন্য প্রতি বছর প্রায় 1 লাখ জাহাজ এখান দিয়ে চলাচল করে। আর যদি এখানে ব্রিজ বানাতে হয় তাহলে সেটি এমনভাবে বানাতে হবে যেন সেখান থেকে ট্রেড করা জাহাজগুলি অতি সহজেই চলাচল করতে পারে। আর এখানে সেসব বেশি উঁচু জাহাজগুলি চলাচল করে, যার জন্য ব্রিজটাকে অনেক লম্বা বানাতে হবে। কিন্তু যেটা করা অতটা সহজ নয়, কারণ এখানে দুটি সাগরের বিপরীতমুখী স্রোত দেখা যায়, যার জন্য ব্রিজটি যে দাঁড়িয়ে থাকতে পারবে সেটির কোনো গ্যারান্টি নেই। দ্বিতীয়টা হচ্ছে ব্রিজটির বানানোর খরচ। এস্টিমেটদের মতে ব্রিজটি বানানোর জন্য প্রায় 5 থেকে 20 আরব ডলার খরচ হতে পারে, কারণ এই ব্রিজটি পৃথিবীর অন্যান্য ব্রিজগুলি থেকে মজবুত ও লম্বা বানাতে হবে। তাছাড়া এই 5 থেকে 20 আরব ডলার খরচ কে করবে? অবশ্যই স্ট্রেট অফ জিব্রাল্টার থেকে যে দেশগুলি সুবিধা নিচ্ছে তারাই করবে, অর্থাৎ স্পেন আর মরক্কো। কিন্তু আজ অবধি এই দুই দেশের মধ্যে কোনো এগ্রিমেন্ট সাইন করা হয়নি। স্পেন বলে যে ব্রিজ থেকে বেশি লাভ মরক্কোর হবে, তাই বেশি খরচ সেই দেবে। কিন্তু মরক্কো লিডারশিপ চাই যে দুই দেশই 50-50 করে দেবে। এখানে যদি ব্রিজ বানানো হয় তাহলে সেটি কত কামিয়ে দিতে পারবে যেন ব্রিজটি বানানোর খরচ খুব সহজে উঠতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। মরক্কো খুবই গরিব দেশ, যার জিডিপি শুধুমাত্র 150 মিলিয়ন।
তারপর হচ্ছে ব্রিজটির কনস্ট্রাকশন। যেমনটা আপনি জানলেন যে স্ট্রেট অফ জিব্রাল্টার জাহাজগুলির জন্য অনেক বিজি একটি রুট। এই জিনিসটাকে নজরে রেখে এখানে এমন একটি ব্রিজ বানাতে হবে যেটা এই ট্রাফিকটাকে যেন ডিস্টার্ব না করে। এর জন্য ব্রিজটাকে অনেক লম্বাও রাখতে হবে। স্ট্রেট অফ জিব্রাল্টারের গভীরতা সাধারণত 1200 ফিট, কিন্তু কিছু কিছু সময়ে এর গভীরতা 30 ফিটেরও বেশি হয়ে থাকে। মানে পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা থেকেও বেশি। আজ অবধি পৃথিবীর সবচেয়ে বড় ব্রিজ লাউ ভিয়াডাক্টে বানানো হয়েছে, কিন্তু সেগুলি মাত্র 1100 ফিট উঁচু। তো স্ট্রেট অফ জিব্রাল্টারে 3000 ফিটের থেকেও বড় পিলার, তাও জলের মধ্যে দাঁড় করানো ইঞ্জিনিয়ারদের পক্ষে অতটা সহজ হবে না। কিন্তু এই ব্রিজটার পক্ষে সবচেয়ে বড় অসুবিধা হবে পৃথিবীর টেকটনিক প্লেট। আমাদের পৃথিবীটা অনেকগুলি টেকটনিক প্লেটের সাহায্যে গঠিত, যেগুলি সবসময় নাড়াচাড়া করতে থাকে। আর যেখানে এই প্লেটগুলি একে অপরের সাথে মেশে সেখানে ভূমিকম্প অনেক সাধারণ বিষয়। আর যেখানে আফ্রিকান প্লেট আর ইউরেশিয়ান প্লেট মেশে সেখানেই স্ট্রেট অফ জিব্রাল্টার অবস্থিত আছে।